আজকে তোমাদের ফ্রি ফায়ারের অসাধারণ কিছু টিপস অ্যান্ড ট্রিক দেখাবো, যেগুলো দেখে তোমরা অবাক হয়ে যাবা। গাড়ি ছাড়া কিভাবে ড্রাইভার চলে, থুক্কু ড্রাইভার ছাড়া কিভাবে গাড়ি চলে সেটাও তোমাদের আজকের এই টিপস অ্যান্ড ট্রিকে দেখাবো। তাছাড়াও আরও অনেকগুলা টিপস অ্যান্ড ট্রিক তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে আর্সেনাল ঘরের এই লোকেশনে তোমরা চলে আসবা একটি মিনি লঞ্চ প্যাড নিয়ে। আজকে তোমাদের দেখাবো যে আর্সেনাল ঘরের নিচে কিভাবে যাইতে হয়। তো লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করলে কিন্তু এখানে তোমাদের লঞ্চ প্যাডটা পড়ে যাবে। এখন যদি তোমরা লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করো তাহলে কিন্তু আর্সেনাল ঘরের নিচে চলে যাবা, আর এখানে বসে বসে তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা। আর অনেক সময় আমাদের আর্সেনাল ঘরটা চাবি ছাড়াও খোলা যায়, তখন কিন্তু তোমরা লঞ্চ প্যাডটা ইউজ করে তোমরা যদি এখানে বসে থাকো তাহলে কিন্তু তোমরা আর্সেনাল ঘরটা খুব সহজেই খুলতে পারবা, কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না বা এলিমেট করতে পারবে না। আবার এখনো অনেক কলিজার ভাই বাদার টেনশনে আছে যে আমাকে বলতেছে এই টিপস এন্ড ট্রিক করার জন্য, কিন্তু নিজে এখান থেকে বের হতে পারবে না। তো আজকে তোমাদের প্রমাণ সহ দেখাই দিব যে এইখান থেকে তোমরা কিভাবে বের হবা এলিমেট না হয়ে। তার আগে কলিজার ভাই বাদারা, তোমরা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। আর এখান থেকে বের হওয়ার জন্য তোমরা যদি জয়স্টিক বাটনটা এই দিকে নিয়ে আসো তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে বের হয়ে আসবা। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে নেক্সট ম্যাপের এই লোকেশনে তোমরা চলে আসবা যে কোনো একটা গাড়ি নিয়ে। আর এখানে তোমরা খেয়াল করে দেখতে পারতাছো এনিমিরা কিন্তু আগে থেকে এখানে এই টিপস অ্যান্ড ট্রিকটা করতেছিল। আমি দেখে পুরাই অবাক, এনিমিটা স্বপ্নের মধ্যে মনে হইতেছে গাড়ি চালাইতেছে ভাই সাব। আর এখানে দেখতে পারতেছো কোনো গাড়ির ড্রাইভার ছাড়াই কেমনে গাড়ি চলতেছে, মানে ফ্রি ফায়ারের ভিতরে কিন্তু ভূত চলে আসছে রে ভাই। এখন কিন্তু অলরেডি কিছু কলিজার ভাই বাদার ভিডিওটা স্কিপ করে চলে গেছে নেক্সট ম্যাপে এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য। যখনই এই টিপস অ্যান্ড ট্রিকটা ওয়ার্ক করবে না তখন কমেন্টে এসে বলবে তোর টিপস অ্যান্ড ট্রিক কাজ করে না। তাদেরকে বলবো ভাই তোরা আগে ভিডিওটা শেষ করতে দে, তারপরে এই টিপস এন্ড ট্রিকটা ট্রাই করিস, যদি না হয় তখন আমাকে কমেন্টে বলিস। তো কলিজার ভাই বাদার, এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, প্রথমে একটা গাড়ি লাগবে। গাড়িটা তোমরা কি করবা, এই লিফট বা এই যে চলন্ত একটা সিঁড়ি আছে এইটার পাশে তোমরা নিয়ে আসবা। তারপরে কি করতে হবে সেটা তোমাদেরকে বলে দিতেছি। কিন্তু এই যে পাকনা এনিমিটা কিন্তু একটু বেশি পাকনামি করতেছে, এখানে গাড়ি নিয়ে দৌড়াইতেছে। তো যাই হোক, আমরা অলরেডি গাড়িটা পেয়ে গেছি, ওই এনিমিটা কিন্তু গাড়ি থেকে নেমে গেছে। এখন আমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের দেখাবো। তো যাই হোক, আমরা কিন্তু ডাইভ বাটনে ক্লিক করে তোমরা কি করবা, এই সিঁড়ির আশেপাশে এই গাড়িটা নিয়ে আসবা, যাতে তোমরা সিঁড়ি থেকে লাফ দেয় গাড়িতে উঠতে পারো। এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের এই চলন্ত সিঁড়ি থেকে দৌড়াইয়া তোমাদের গাড়ির ডাইভ বাটনে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের টিপস অ্যান্ড ট্রিক হয়ে যাবে। কিন্তু তুমি দেখতে পারবে না, এটা হচ্ছে এনিমি এবং তোমাদের টিমমেটই দেখতে পারবে।
আর তুমি যখন এই টিপস অ্যান্ড ট্রিকটা করে গাড়ি চালাবা তখন এনিমি কেমনে দেখবে সেটা দেখো। দেখতে পারতেছো গাড়ির মধ্যে কিন্তু কোনো এনিমি থাকবে না, কোনো কেউ থাকবে না, কিন্তু গাড়ি কিন্তু অটোমেটিক চলবে, তোমাকে কিন্তু ফায়ার করেও এলিমিনেট করতে পারবে না। আশা করি 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে নেক্সট ম্যাপের এই লঞ্চ প্যাডের এই লোকেশনে চলে আসবা। লঞ্চ প্যাডটা এই লোকেশনে রেখে যখনই তোমরা লিভ বাটনে ক্লিক করবা দেখতে পারবা যে একদম নিচে চলে আসছো। আর এখানে বসে বসে কিন্তু তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা, এখান থেকেই তোমরা ভুইয়া করতে পারবা। আর আমি কিভাবে এখান থেকে ভুইয়া করছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে যারা এখনো ভিডিওতে লাইক করেনি প্লিজ একটা লাইক করে অবশ্যই কমেন্টে জানায় দিবা যে তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো। আর অনেক কলিজার ভাই বাদার বলে আপনার টিপস অ্যান্ড ট্রিক কইরা আমি খালি এলিমেট হয়ে যাই, তাদেরকে বলবো যারা এরকম টিপস অ্যান্ড ট্রিক করবা তারা কিন্তু অবশ্যই নদীর আশেপাশে থাকবা। যদি বেশি ভিতর দিকে যেতে যাও তাহলে কিন্তু তোমাকে এলিমেট করে দিবে। আর এখান থেকে কিল করার জন্য তোমরা এভাবে একটু বের হয়ে নিবা, তারপর হচ্ছে যদি কোনো এনিমি থাকে তাকে কিন্তু খুব সহজেই এলিমেট করে দিতে পারবা, কিন্তু তুমি এলিমেট হবা না। আবার যদি ভিতর থেকে তুমি ফায়ার করো তাহলে কিন্তু তোমাকে এলিমেট করে দিবে। লাস্টে আর একটা এনিমি ছিল, এইটাকেও কিন্তু আমরা এখান থেকে এলিমেট করে কিন্তু ভুইয়াটা নিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে র্যাঙ্ক পুশ করতে পারবা, কিলও করতে পারবা, প্লাস ভুইয়াও নিতে পারবা।